সম্মানিত দেশ এবং প্রবাসের ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দলটি বাংলাদেশে জিততে চলেছে নিশ্চয় আপনারা জানার জন্য অধীর আগ্রহে বসে আছেন এবং অনেকেই জরিপ করতেছেন যে কেউ বলতেছেন জামাত, কেউ বলতেছেন বিএনপি। আমি আপনাদেরকে আজকে বলতেছি, আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি বিপুল ব্যবধানে জিতবে জামাতের সাথে। হয়তো আপনারা অবাক হচ্ছেন যে ভাই অনলাইনে ঢুকলেই জামাত, কমেন্ট সেকশনে জামাত, লাইকে জামাত, সব জায়গায় জামাতের জয় জয়কাল, আর আপনি এসে হুট করে বলতেছেন যে বিএনপি জিতে যাবে। ভাই একটু ধৈর্য ধরুন, মুখে একটা কথা বলেছি এটাই মেনে নেবেন বিষয়টা এরকম তো নয়। প্রমাণ দিচ্ছি, পাঁচটি প্রমাণ দেব। এই প্রমাণ দেখার পরে আপনি নিজেও মানতে বাধ্য হবেন যে আগামী বারো তারিখে নির্বাচন কোনোভাবেই জামাত ইসলাম জেতা সম্ভব নয়, কোনোভাবেই জামাত ইসলাম জেতার মতো ভোট পাবে না, বিএনপি জিতে যাবে, এমনকি বিপুল ভোটে জেতার সম্ভাবনা সবচেয়ে বেশি। জামাত যদি ভালো কিছু সিট পায়, যদি কন্টেস্ট করতে পারে, মানে প্রতিযোগিতার যদি সুন্দরভাবে করতে পারে, এটাই হবে জামাতের জন্য সফলতা। তবে বর্তমান প্রেক্ষাপট, বর্তমান বাংলাদেশের যে লাস্ট দশ দিনে যে কর্মকাণ্ডগুলো ঘটে গেছে, তাতে নিশ্চিত হওয়া যাচ্ছে যে বিএনপি বিপুল ভোটে জয়লাভ করতে চলেছে। প্রমাণ এক নম্বরে দেখুন, গত শুক্রবারে বাইতুল মোকাররমের ইমাম সাহেব, খুবই সম্মানী একজন ব্যক্তি, খুবই বিজ্ঞ আলেম, বাংলাদেশের মুরব্বী, উনি একটি বক্তব্য দিয়েছেন। একটা বক্তব্যের কারণে জামাতের লক্ষ লক্ষ ভোট চলে গেছে। আপনি মানতে পারেন বা না পারেন, এটা কিন্তু সত্য যে বাইতুল মোকাররমের বর্তমান যে ইমাম আছে, উনি কিন্তু দলমত নির্বিশেষে একজন নিরপেক্ষ মানুষ এবং কোরআন কোরআন হাদিসের একজন পণ্ডিত মানুষ। উনি ধর্মীয় জ্ঞান থেকে কিন্তু কথাগুলো বলেছেন, কোনো দলের চামচামি করার জন্য বা কোনো দলকে খুশি করার জন্য কিন্তু কথা বলেনি। উনি যে বক্তব্যটি দিয়েছে সেটা সম্পূর্ণ যৌক্তিক বক্তব্য। উনি কি বলেছেন? উনি বলেছেন যে কোনো দলের নামের সাথে ইসলাম যোগ থাকলেই তাকে ভোট দেওয়া যাবে না, তার কর্মকাণ্ড দেখতে হবে। আর জামাত ইসলামের বর্তমান যে ইশতেহার ঘোষণা করেছে, সেখানে সেকুলার ইশতেহার ঘোষণা করেছেন। উনি বলেছেন বিধর্মীদের ইশতেহার ঘোষণা করেছেন এবং একজন ইসলামিক দল হয়ে এটা কখনোই ঘোষণা করতে পারে না যেখানে শরিয়া আইনের কথা নাই, যেখানে কোরআন হাদিসের কোনো কথা নাই, শুধুমাত্র বাইরের লোকদের খুশি করার জন্য, আমেরিকা ইন্ডিয়াকে খুশি করার জন্য তারা এই ইশতেহারটি ঘোষণা করেছেন। এটাই হচ্ছে মুখ্য কারণ, যার কারণে বাংলাদেশের কিন্তু এখন হইচই পড়ে গেছে। এমনকি আব্দুল মালেকের মতো একজন নিরপেক্ষ মানুষ এবং ভদ্র মানুষ এবং কি যার কারণে বাইতুল মোকাররমের প্রধান ইমাম, প্রধান খতিবের কথাই কিন্তু অনেক বড় জামাতের ক্ষতি হয়ে যাচ্ছে। অন্যদিকে দেখেন, হেফাজতে ইসলামের আমির অলরেডি ঘোষণা করে দিয়েছে যে জামাত ইসলামকে ভোট দেওয়া যাবে না, জামাতের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে বিএনপিকে ভোট দিতে হবে। কেন উনি যুক্তি দেখিয়েছেন যে জামাত কোনো ইসলামিক দল নয়, জামাত গেলে ইসলামের ক্ষতি হবে, ইসলাম বাংলাদেশে ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে, ইসলামের প্রত্যেক দল একে অপরের বিরুদ্ধে লেগে যাবে মারামারি, এক দল আরেক দলকে আক্রমণ করবে এবং জামাত যখন মওদুদী ইসলাম প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশে চেষ্টা করবে তখন অন্য অন্য ঘরানার যে মুসলিম আছে, কওমি ঘরানার বা সুন্নি ঘরানার, আহলে হাদিস ঘরানার বা চরমোনাই ঘরানার, আটরশি, মাইজভান্ডারি, অন্য অন্য ঘরানার আছে যারা যারা মুসলিম কিন্তু অন্য রকম বিশ্বাসী, তাদের উপর ব্যাপক প্রভাব পড়বে, এমনকি দেশে মারামারি অশান্তি সবসময় লেগেই থাকবে। যার কারণে হেফাজতের ইসলামের আমির বলেছেন যে সরাসরি বিএনপিকে ভোট দেওয়া হোক, কেননা বিএনপি একটা পরীক্ষিত দল, তারা কখনোই আলেম ওলামার বিরুদ্ধে কথা বলেনি, তারা কখনোই আলেম ওলামাকে জেলে বন্দি করেনি। জিয়ার আমল থেকে শুরু করে খালেদা জিয়ার আমল পর্যন্ত একটি আলেমও জেলে যায়নি, একটি আলেমকেও তারা অত্যাচার করেনি, আলেমদের যোগ্য সম্মান দিয়েছেন এবং কি প্রত্যেক ঘরানার আলেমদেরকে তারা সম্মান দিয়েছেন, সুন্নি হোক, আহলে হাদিস হোক, অথবা হানাফি হোক, অথবা কওমি ঘরানার হোক, অথবা পীর ঘরানার হোক, প্রত্যেকে প্রত্যেককে যোগ্য সম্মান দিয়েছেন বিএনপি এবং এটা বিএনপির দ্বারাই সম্ভব। একটা বিষয় নিরপেক্ষভাবে চিন্তা করুন, মানে মওদুদী ইসলাম যদি ক্ষমতায় যায় ধরেন, তাহলে তারা তাদের আদর্শ প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করবে। যারা মাজারপন্থী আছেন বা সুন্নিপন্থী আছে তাদেরকে অবশ্যই তারা উৎখাত করার চেষ্টা করবে। যেমন আপনারা কিছুদিন আগে দেখেছেন যে লাশ কবর থেকে তুলে পুড়িয়ে দেওয়া হয়েছে, এটা কিন্তু কোনোভাবেই ইসলাম অ্যালাউ করে না। একটা বিধর্মীর লাশও কবর থেকে তুলে পুড়িয়ে দেওয়া যাবে না, একটা মাজারপন্থী হোক বা বাউল হোক বা যেই হোক, তার লাশ কিন্তু তুলে পুড়িয়ে ফেলা যাবে না। এটা ইসলামে কিন্তু টোটালি নিষেধ। এটা কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলামের নীতি নয়। এই কাজটি কিন্তু জামাত ইসলামের লোকজন খুব আনন্দ সহকারে করেছেন এবং ভবিষ্যতে শঙ্কা যে তারা ক্ষমতায় গেলে মাজার ভেঙে ফেলবে বা নানান কিছু করবে বা যারা অন্য ধর্মের লোক আছে তারাও ক্ষতিগ্রস্ত হতে পারে, আবার নারীরা ক্ষতিগ্রস্ত হতে পারে। বিশেষ করে নারীদেরকে তারা কোণঠাসা করে রাখবে, তারা নানা রকম কথা ফোন দিয়ে আটতেছে, কিন্তু সেখানে কিন্তু সফল হবে না, উল্টা আরও বিপদে ফেলবে দেশের জনগণকে। এসব কারণেই কিন্তু হেফাজতের আমির কিন্তু বলেছেন যে বিএনপিকে ভোট দেওয়া সবচেয়ে নিরাপদ হবে। তো এছাড়াও দেখেন দুই নম্বর পয়েন্টে আমি একটা বিষয় বলি, সেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো নারীদের বিষয়ে। নারীদের বিষয়ে কিন্তু জামাত ইসলাম জামাত ইসলামের যে মনোভাব, কিছুদিন আগে আপনারা দেখেন যে জামাতের আমিরের একটি টুইটার ভাইরাল হয়েছিলেন, কিন্তু ওখানে তারা দাবি করেছেন যে এটা হ্যাক হয়ে তারপরে ছড়িয়ে পড়েছে। ওই বিষয়টা আমি যাচ্ছি না, হ্যাক হতেই পারে অথবা হ্যাক হয়ে ছড়িয়ে যেতে পারে, এটাও সত্য হতে পারে, অথবা তারাই ছড়িয়ে দিয়েছে, পরবর্তী টাইমে সমালোচনা হয়েছে বলে সরিয়ে মানে হ্যাক হ্যাক হয়েছে এরকম নাটক করেছে, এটাও হতে পারে। এটা আসলে সত্য, হান্ড্রেড পার্সেন্ট সত্য এখনও জাতির সামনে ক্লিয়ার নয়। তো দুটার যে কোনো একটা হতে পারে। তো বিষয় হচ্ছে জামাত ইসলাম যদি এটা যদি ধরে নিলাম তর্কের খাতিরে যে এটা তাদের আইডি হ্যাক হওয়ার কারণে এটা ছড়িয়ে পড়েছিল, ধরে নিলাম, এরপরেও কিন্তু জামাত ইসলামের যে বক্তব্য সেগুলো কিন্তু অধিকাংশ নারী বিদ্বেষী হয়ে থাকে। আর নারীদের যেমন কর্মঘণ্টা কমানোর কথা যে বলেছে, এই যে নারীদের কর্মঘণ্টা কমানোর কথা বলেছেন, এখানে কিন্তু সূক্ষ্ম একটা নারীদের কর্ম থেকে বিরত রাখার জন্য একটা চাল আছে। এটা বললে হয়তো অনেকে অবাক হবেন যে ভাই আপনি সরাসরি এই কথা বলতেছেন কেন? দেখেন, এই কথা আমি বলিনি, এটা বিশেষজ্ঞরা বলতেছে। তারা বলতেছেন যে নারীদের যখনই পাঁচ ঘন্টা কর্মক্ষেত্রের জন্য কোনো কোম্পানিতে অ্যাপ্লাই করা হবে, তখন ওই কোম্পানির মালিক ওই নারীকে আর নেবে না। কারণ পাঁচ ঘন্টা কাজ করার জন্য তার কোনো শ্রমিককে মেডিকেল করানো থেকে শুরু করে যাবতীয় সুযোগ সুবিধা, বাৎসরিক ভাতা থেকে শুরু করে অনেক কিছুই দিতে হয় শ্রমিকদের। সব কিছু সুযোগ সুবিধা দিয়ে পাঁচ ঘন্টা কাজ করিয়ে তার যে আউটপুট হবে বা যে পরিমাণ কাজ হবে তাতে কিছুই হবে না। ওর চাইতে পুরুষ কর্মী নেবে, বারো ঘন্টা ষোলো ঘন্টা কাজ করাবে। তো নারীদের কিন্তু আসলে পাঁচ ঘন্টা যে প্ল্যানটি জামাতের আমির সাহেব দিয়েছেন, আমি সম্মান রেখেই বলতেছেন, উনি আসলে গার্মেন্টস শ্রমিক থেকে শুরু করে বাংলাদেশের নারী শ্রমিকদের সম্পর্কে ন্যূনতম ধারণা নেই। বেশিরভাগই দশ থেকে বারো ঘন্টা ডিউটি হয় বেশি, অনেকের চোদ্দ ঘন্টা পর্যন্ত ডিউটি হচ্ছে, ছুটির দিনগুলোতেও ডিউটি হচ্ছে, শুক্রবারও ছুটি পাচ্ছে না। এই অবস্থায় কিন্তু গার্মেন্টসের শ্রমিকগুলো কিন্তু দিনরাত অক্লান্ত পরিশ্রম করে কিন্তু তারা কিছু টাকা পাচ্ছে, যেটা দিয়ে ঘর ভাড়া দিয়ে সব কিছু দিয়ে খেয়ে পরে কোনো রকম বেঁচে আছে। ওই গার্মেন্টস শ্রমিককে যদি আট ঘন্টা কালকে থেকে ডিউটি দেওয়া হয়, উনি ঢাকা শহর থাকতে পারবেন না। কারণ যে বেতন হবে ওই বেতন দিয়ে ঢাকা শহরে ঘর ভাড়া দিয়ে সব কিছু করে ওখানে থেকে খেয়ে পড়ে বা পরিবারের বৃদ্ধ বাবা মাকে দেখে বা সন্তান থাকলে তাদের স্কুলে পড়িয়ে, এটা কোনোভাবেই সম্ভব না। জামাতের আমির আসলে ঘরের ভিতর আছে, উনি একটা মূলা ঝুলিয়ে দিয়েছেন যে পাঁচ ঘন্টা নারীরা কাজ করবে আর আট ঘন্টার বেতন দেবে। শুনতে খুবই মধুর মনে হয়, সুন্দর মনে হয়, কিন্তু এটা জীবনেও বাস্তবায়ন হবে না। আর বাস্তবায়ন যদি করাও যায় তাহলে নারীদেরকে এখানে চরমভাবে মূল্য দিতে হবে, কেননা নারীদের চাকরি পাবে না, নারীরা চাকরি পাবে না, পাঁচ ঘন্টার জন্য কাউকে কোম্পানিতে নেওয়া হবে না এবং বাংলাদেশের লক্ষ লক্ষ নারী শ্রমিক ছাঁটাই হবে, বাদ পড়ে যাবে। আর আরেকটি এখানে ভুল আছে, সেটা হচ্ছে ওনারা ফ্যামিলি কার্ড নিয়ে কথা বলেন সবসময়, যে ফ্যামিলি কার্ডে বারো হাজার কোটি টাকা লাগবে, এটা কোথা থেকে পাবে, এটা কোথায় থেকে পাবে। অথচ এই যে নারীদের যে প্ল্যান করেছে, প্রায় বাংলাদেশে দুই কোটি নারী শ্রমিক আছে, এদেরকে যদি তিন ঘন্টার অতিরিক্ত বেতন সরকারের থেকে দেওয়া হয় তাহলে এখানে প্রায় তিরিশ হাজার কোটি টাকার মতো লাগে।
ফ্যামিলি কার্ডে বারো হাজার লাগে আর এদের এখানে লাগে তিরিশ হাজার কোটি টাকা। ফ্যামিলি কার্ডে বারো হাজার কোটি টাকা লাগবে। তারেক জিয়া কিন্তু বলেছেন যে ফ্যামিলি কার্ড প্রথমে ধাপে ধাপে দেওয়া হবে, একবারে তো সবাইকে দেওয়া হবে না, বাজেট ধীরে ধীরে বৃদ্ধি পাবে, ধীরে ধীরে দেওয়া হবে। এবং উনি দেবে বলেই মাত্র বলেছেন দুই থেকে আড়াই হাজার টাকা। উনি কিন্তু যদি এটা মূলা ঝুলাতো বা মানুষকে যদি লোভ দেখানোর চেষ্টা করতো তাহলে উনি বলতে পারতেন যে দশ থেকে পনেরো হাজার টাকা দেবো। দশ হাজার টাকা দিলে অনেকেই বল বলতো হ্যাঁ ভালো টাকা দিতেছে, অনেকেই দুই হাজার টাকা আড়াই হাজার টাকার নাম শুনে এমন হইতে দুই আড়াই হাজার টাকাতে কী হবে। আসলে ভাই আমাদের দেশ হলো গরিব দেশ, আমাদের যে আর্থিক মানে আমাদের যে বাজেট আছে সেটার উপর চিন্তা ভাবনা করেই কিন্তু তারেক জিয়া বলেছেন যে দুই হাজার থেকে আড়াই হাজার টাকা দেবেন। এবং উনি যেহেতু বলেছেন এই কাজটি উনি করবেন বলেই এই কথাটি বলেছেন, মানে দুই থেকে আড়াই হাজার টাকা। যদি না করতেন তাহলে উনি বলতেন দশ থেকে পনেরো হাজার টাকা। মানে আপনাদের যদি ফাঁকি দিয়ে ওনার ভোট নেওয়ার ইচ্ছা থাকতো তাহলে কিন্তু এটাই বলতো। তো সেই ফ্যামিলি কার্ড নিয়ে দিন রাত চব্বিশ ঘন্টা সমালোচনা করে, অথচ তারা নারীদের নিয়ে এই ধরনের একটা যেটা বাস্তবায়ন কোনোভাবেই সম্ভব না, বাস্তবায়ন হলেও নারীদের ছাঁটাই করা হবে, নারীরা কর্মক্ষেত্রে চাকরি পাবে না, সেরকম একটা প্রস্তাব যখন জাতির সামনে দেওয়া হয়, জাতি কি মূর্খ? জাতি কিন্তু বোঝে যে কে কোন মাইন্ডে কথা বলে। তো নারীরা কিন্তু এগুলো বোঝে, যার কারণে নারী সমাজ কিন্তু আজকে খুবই ক্ষিপ্ত। এবং এখানে আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট দেখেন, নারীদের কিভাবে তারা অবমূল্যায়ন করতেছে। কিছু নারীদের টাকা পয়সা দিয়ে বা কিছু নারীদের ধর্মীয় অনুভূতি কাজে লাগিয়ে তারা মিছিলে নিয়ে আসতেছে, হিজাব টিজাব পরে মিছিলে নিয়ে আসতেছে। আমি বলতেছি না যে মিছিল করা যাবে না, আমার কথা হচ্ছে এখানে তারা মিছিলে নিয়ে আসতেছে এটা পারতেছে, অথচ পার্লামেন্টে নেবে না। পার্লামেন্টে কেন নেবে না? নারীদের পার্লামেন্টে নেওয়া যাবে না, কিন্তু নারীদের মিছিল করানো যাবে। আপনি একটা বিষয় চিন্তা করুন, নারী হচ্ছে মায়ের জাত, সম্মান কিন্তু নারীর বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোনো ব্যক্তি যদি মানে বাবা মাকে সম্মান করতে চায়, প্রথমত মাকে সম্মান করতে হবে, তারপরে কে মাকে, তারপরে কে মাকে, তারপরে কে বাবাকে। মানে চার ভাগের তিন ভাগ সম্মান মাকে দিয়েছেন। মানে মা এত বড় সম্মানিত মানে জাতি, নারী জাতি। সেই নারী জাতিকে নিয়ে তুমি রাস্তায় রাস্তায় মিছিল করাবা সেটা জায়েজ, কিন্তু সংসদের মতো সম্মানিত জায়গায় গিয়ে আমার মা বোনেরা অধিকার অধিকারের কথাগুলো বলবে বা তাদের একটা সম্মান থাকবে সেখানে, সেটা তারা মানে বলতেছে না, এটা এটা করা যাবে না। মানে তাদের দৃষ্টিভঙ্গি কেমন দেখুন, নারীদের সংসদে নেওয়া যাবে না, অথচ মিছিলে নেওয়া যাবে, মিটিংয়ে নেওয়া যাবে, বাড়ি বাড়ি ভোট চাইতে পাঠিয়ে দেওয়া যাবে, এগুলো কিন্তু তারা মানে করতেছে, কিন্তু সংসদে যাওয়ার মতো একটি আসনও নারীকে দেওয়া হয়নি। আরও একটি বড় ব্যাপার এখানে ঘটে গেছে, সেটা হচ্ছে জুলাই সনদ, যেটাতে হা ভোট দিলেই পাশ হয়ে যাবে, সেখানে বড় রকম একটি বাটপারি অলরেডি জামাত ইসলাম করে ফেলেছে। তারা কিন্তু জুলাই সনদে স্বাক্ষর করেছে, তারপরও সেখানে কিন্তু উল্লেখ আছে যে পাঁচ পার্সেন্ট নারী কোঠা, মানে নারী কোঠা বলতে কি পাঁচ পার্সেন্ট নারীদের রাখতে হবে। আপনি যদি বাংলাদেশের তিনশো আসনে মানে প্রার্থী দেন সেক্ষেত্রে পনেরোটি নারী আসন দিতে হবে এবং আগামী মানে নির্বাচনের পর থেকে সেটা হবে পনেরো পার্সেন্ট, মানে তিনশোর ভিতরে পঁয়তাল্লিশটা আসন নারীদের দিতে হবে। এটা কিন্তু জুলাই সনদের কথা, এটা আমার কথা নয়, এটা কারুর কথা নয়, এটা জুলাই সনদের কথা। এমনকি হা ভোট, হা ভোটের পক্ষে তো ভোট চাচ্ছে তারা, তা নাকি হা ভোট পাশ হলে এটা কিন্তু পাশ হয়ে যাবে। তাহলে তারা কিন্তু মানলো না, তারা কিন্তু একটিও নারী প্রার্থী দেয়নি। তার মানে নারীদের তারা উচ্চ পর্যায়ে অবহেলা করতেছে, কিন্তু নিম্ন পর্যায়ে ঠিকই নারীদেরকে তারা ব্যবহার করতেছে, যেটা খুবই ন্যাক্কারজনক, খুবই দ্বিচারিতাজনক, খুবই নারীদেরকে অসম্মান করার মতো। আসলে মূল ইসলামে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই এরকম দ্বিচারিতা করেননি, কখনোই নারীদের ক্ষেত্রে এরকম ভূমিকা তারা রাখেননি। তো এটা কিন্তু নারী সমাজ কিন্তু ভালোভাবে লক্ষ্য করতেছে, এমনকি যার কারণে নারীদের ভোট কিন্তু অনেকটা তারা কম পাবে। এটাই শুধু কারণ নয়। দেখুন আরও একটি প্রমাণ যে জামাতের মানে জামাত ব্যাকফুটে আছে, বিএনপি এগিয়ে আছে, সেটা হচ্ছে কি, আপনি যে দলের বেশি সমালোচনা দেখবেন সেই দলটি এগিয়ে আছে। জনসভাতে যদি আপনি সবসময় বিএনপির নামেই কথা বলেন, B N P B N P B N P B N P family card করলো, বিএনপি কৃষক কার্ড করলো, বিএনপি চাঁদাবাজি করলো, বিএনপি এটা করলো, বিএনপি ওইটা করলো, মানে আপনি বক্তৃতার মাঠে গেলেই বিএনপির নাম উল্লেখ করে কথা বলতেছেন। একটিবার চিন্তা করুন, হয়তো বিএনপি সরাসরি বলতেছেন না, একটি দল ফ্যামিলি কার্ড দিতে চাচ্ছে এরকম করে বলতেছেন, আর তারেক জিয়া বক্তব্য দিচ্ছে ফ্যামিলি কার্ড উল্লেখ করে নিজের পক্ষে। বিশ্বাস কেউ করবে কেউ করবে না, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, আমারও এটা ব্যাপার না কাউকে বিশ্বাস করানো, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তবে উনি ওনার প্ল্যান বলতেছেন, সমালোচনা যে করতেছেন না তা নয়। তারেক জিয়া প্রত্যেকটা বক্তব্য দেখবেন বিশ থেকে পঁচিশ মিনিট বক্তব্য দেন, সেখানে এক থেকে দেড় মিনিট বা দুই মিনিট হাইস্ট উনি সমালোচনা করেন, সেটা যৌক্তিক সমালোচনা। হয়তো ওনার বিরুদ্ধে কিছু বললে সেটার উত্তর দেন অথবা একটা সমালোচনা করে দেন, এবং সেই দুই মিনিটের বক্তব্যের ডিফেন্স করতে জামাতের সারাদিন চলে যায়। প্রত্যেকটা জায়গাতে গিয়ে এগুলোই ডিফেন্স করে তারা। তাহলে বোঝেন যে জামাত কিন্তু অলরেডি চিন্তার ভিতর আছে যে ফ্যামিলি কার্ড নিয়ে এত বেশি কথা কেন জামাত বলে জানেন? কারণ ফ্যামিলি কার্ড এমনভাবে তারেক জিয়া উপস্থাপন করেছে, তাদের চিন্তার কারণ হয়ে গেছে যে ফ্যামিলি কার্ড আসলে দেওয়া সম্ভব, আসলেই সম্ভব। বাংলাদেশে ফ্যামিলি কার্ড যেভাবে উনি প্রস্তাব দিয়েছেন এটা দেওয়া সম্ভব। উনি আর বলেননি যে দশ হাজার পনেরো হাজার টাকা মাসে দেবো, উনি বলেছেন দুই থেকে আড়াই হাজার টাকা মাসে দেবে। দুই থেকে আড়াই হাজার টাকা মাসে একটি ফ্যামিলিকে বাংলাদেশের বাজেট থেকে দেওয়া সম্ভব। হয়তো একেবারে চার কোটি নারীকে দেওয়া সম্ভব নয়, তবে কিছু কিছু করে বা বাজেট বাড়বে, সামনে বছর বাড়বে, তারপরের বছর বাড়বে, ইনকাম বাড়বে, সোর্স বাড়বে, যার কারণে কিন্তু এটা সম্ভব। যদি কোনো সরকার সহৃদয়ে ভালো উদ্যোগ নেয়, এটাকে অবশ্যই স্যালুট করতে। এছাড়া আপনি দেখবেন যে প্রত্যেকটা বিষয়ে, বিএনপির প্রত্যেকটা বিষয়, ইস্তেহাত বিষয় বলেন বা যে কোনো বিষয়, জামাত ইসলাম কেমন জানি বেশি সমালোচনা। আপনি অনলাইনে ঢুকলে দেখবেন খালি জামাতময়, সবাই মনে হয় জামাতের পক্ষে, তাই না? কারণ জামাত কি করে, লক্ষ লক্ষ টাকা খরচ করে এগুলোর পিছনে। প্রথমত বিএনপি অনলাইন বিষয়ে অত গুরুত্বই দেয়নি। বিএনপি মনে করছিল যে আমরা তো বড় দল, জামাত হয়তো বিশ থেকে তিরিশটা আসন পাবে, তাদের নিয়ে এত গুরুত্ব দিয়ে কী হবে, আমরা আমাদের মতো জিতেই যাব। কিন্তু জামাত গোপনে গোপনে একটা বিপ্লব ঘটিয়ে ফেলেছে, সেটা হলো অনলাইন বিপ্লব। অনলাইনে তারা কি করেছে, প্রত্যেকটা বড় বড় পেজ থেকে শুরু করে বাংলাদেশে যেগুলো ভাইরাল তাদেরকে উনি অলরেডি টাকা পয়সা দিয়ে বুস্ট করিয়েছেন ভিডিও, মানে ওনাদের ভিডিও বুস্ট করিয়েছেন। এমনকি ওনারা প্রতিনিয়তে যে ভিডিওগুলো বিএনপির বিরুদ্ধে মানে খুবই জোরালো সেগুলো বুস্ট করিয়েছে টাকা দিয়ে। আপনারা জানেন যে টাকা দিয়ে কিন্তু বুস্ট করানো যায়। আপনার চ্যানেল যদি খোলেন বা আপনার পেজ খুললে আপনার যদি এক হাজার লাইক দরকার বা এক হাজার ভিউ দরকার, সেটা কিন্তু বুস্ট করা যায়। আর বুস্ট করলে সেই ভিডিও কিন্তু ভাইরাল হয়ে যায়। এইভাবে টাকা দেয় মনে করেন যে বুস্ট করে করে ভিডিও প্রচুর পরিমাণ ভাইরাল করছে, যার কারণে আপনি ঢুকলেই দেখবেন জামাত ইসলাম। আপনি আমার কথার সাথে দ্বিমত হতে পারেন, মনে মনে ভাবতে পারেন যে ভাই আমরা তো আপনি হয়তো বিএনপির পক্ষে তাই এভাবে বলতেছেন। ভাই আসলে বিষয়টা বিএনপির পক্ষে বলে এটা না, আপনি ভোটের পরে রেজাল্ট বুঝতে পারবেন। আসলে এখন বর্তমান যদি অনলাইন দেখেন, আপনিও অনলাইন দেখতেছেন, আমিও দেখতেছি, ফেসবুক বিশেষ করে যদি দেখেন, দেখবেন কোনো একটা জরিপ দিবেন যে বিএনপি এবং জামাত, দেখবেন কি মানে জামাত ইসলাম নব্বই পার্সেন্ট ভোট পাইছে, বিএনপি পাইছে দশ পার্সেন্ট অথবা আশি পার্সেন্ট অথবা বিশ পার্সেন্ট, মানে এত বড় পার্থক্য। আপনি কি মনে করেন যে ভোটের মাঠে তারা বিশ পার্সেন্ট পাবে, বিএনপি বিশ পার্সেন্ট পাবে বা তারা আশি পার্সেন্ট পাবে? এটা জীবনেও না, এটা কোনোভাবেই সম্ভব না, আপনি অবশ্যই জানেন। তো আসলে শুধুমাত্র ফেসবুক দেখে কাজ হবে না, শুধুমাত্র ইউটিউব দেখে কাজ হবে না। জামাতের প্ল্যান ছিল আসলে আগের থেকে, যেমন ইলিয়াসকে অলরেডি আমেরিকায় গিয়ে জামাতের আমির দেখা করেছে, দেখতেছেন যে মাল দিয়ে দিয়েছে। পিনাকি তো একটা সময় জামাতের বিরুদ্ধে কথা বলতো, সেই পিনাকি এখন মানে জামাতের মানে কি বলবো, জামাতের আমির হয়ে গেছে পিনাকি, প্রধান আমির হচ্ছে পিনাকি বর্তমানে। তো এটা আছে। এছাড়া জ্যাকব মিল্টন আছে, এটা তো খুবই একটা বাজে টাইপের লোক, উনিও আছেন। তো দেখা যাচ্ছে জামাত ইসলামিক দল হওয়ার পরেও যাদের উপর নির্ভর করতেছে, যাদেরকে ওনারা গুরু মানেন, যারা কথা বললেই মনে করেন যে একবারে তাদের কাছে কিছু একটা নাজিল হয়ে গেছে, তারা কিন্তু অবশ্যই কোনো মৌলবি নয়, কোনো উচ্চ পর্যায়ে আলেম নয়, কোনো উচ্চ পর্যায়ে ব্যক্তিও নয়, তারা হচ্ছে খুবই মানে নিম্ন পর্যায়ে ব্যক্তি এবং ভিউ ব্যবসায়ী। এক কথায় পিনাকি এখন বিএনপির বিরুদ্ধে বলতেছে, কারণ বিএনপির বিরুদ্ধে বললে ভিউ বেশি হবে, এটা কমন। যখন আওয়ামী লীগ ছিল আওয়ামী লীগের বিরুদ্ধে বললে ভিউ বেশি হতো, এখন বিএনপির বিরুদ্ধে বললে ভিউ বেশি হবে, এটা কমন। আর বিএনপির পক্ষে বললে অতটা ভিউ হবে না, কারণ বিএনপির লোকজন অনলাইনে অ্যাক্টিভ কম। তো এইগুলো প্রত্যেকটা বিষয় আছে, সব মিলে আসলে অনলাইনটাকে জামাত খুবই সুন্দরভাবে হ্যান্ডেল করেছে। তারপরেও বর্তমানে প্রেক্ষাপটে এখন এসে জামাতের খেল সব কিছুই উল্টে যাচ্ছে। লাস্ট মুহূর্তে নির্বাচনে জামাত বড় ব্যবধানেই হারতে চলেছে এবং লাস্ট মুহূর্তের খেলগুলো দেখিয়েছেন তা হেফাজতে ইসলামের আমির সাহেব এবং বাইতুল মোকাররমের যে খতিব উনি এবং বড় বড় যারা ওলামা আছে বাংলাদেশে সবাই এখন মোটামুটি বিএনপির পক্ষে অথবা কেউ নিরপেক্ষ, কেউ বিএনপির পক্ষে, কেউ নিরপেক্ষ। জামাতের পক্ষে তেমন কোনো বড় ওলামা কিন্তু নাই। জামাতে ইসলাম নাম আছে কিন্তু জামাতের ভিতরে বড় ওলামাই তো নাই, বড় কোনো বিজ্ঞ আলেমই তো জামাতের মাঝে নাই। আপনি দেখাতে পারবেন যে জামাতের এই তিনশো যে এমপি প্রার্থী তার ভিতর বিজ্ঞ একটা আলেম আছে? আপনি বলতে পারেন সর্বোচ্চ আমির হামজার নাম, কিন্তু আমির হামজার যে বর্তমান অবস্থা, ওনারা বিজ্ঞ করলে মানে হাসবে মানুষ, কারণ ওনার যদিও খুব সুন্দর কোরআন হাদিসের ব্যাখ্যা করতে পারেন কিন্তু অপব্যাখ্যাও করতে পারেন খুবই সুন্দর, এটা আপনারা জানেন। তো যার কারণে তার কিন্তু সে ব্যাপার নাম ডাক নাই। তো সব মিলে আসলে বর্তমান প্রেক্ষাপটে বিএনপির কোনো বিকল্প নাই, বিএনপি ক্ষমতায় আসতেছে। তবে জামাত অবশ্যই পূর্বের চাইতে অনেক ভালো অবস্থানে গেছে, এমনকি কারণ জামাত এত ভালো অবস্থানে যাবে এটা কেউ কল্পনাও করেনি, এত ভালো অবস্থানে কিন্তু জামাত গেছে। কারণ জামাত সাংগঠনিকভাবে অনেক শক্তিশালী, তারা বন্ডিংগুলো খুবই শক্তিশালী, আর তাদের যদি এইগুলো আগের দুর্বলতাগুলো না থাকতো এবং কি তারা ইসলাম নিয়ে যদি এই সিনিমিনি খেলাটা না খেলতো যে কখনো শরিয়া আইন কখনো ইসলামিক আইন, মানে এক এক সময় এক এক, এখন আবার ইন্ডিয়াকে খুশি করতে ভারতকে খুশি করতে এক ধরনের ইশতেহার ঘোষণা করছে যেখানে ইন্ডিয়া থেকে পিকচার নিয়ে ভরে ফেলানো হয়েছে, নানা রকম কাজ করেছে। যাই হোক, এই বিষয়টা কথা না বলি, সব বিষয়গুলো বিবেচনা করে দেশের মানুষ এখন বিএনপিকে বেশি ভোট দেবে এটাই বর্তমান মনে হচ্ছে এবং জরিপও তাই বলতেছে। দেখা যাক আগামী বারো তারিখে আসলে কোন দল জেতে। আপনি কি মনে করেন অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।